আল্লাহ রে আল্লাহ,
থামবো কেন? মাত্র তো উঠছি, আর একটু করো। হায় হায়,
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Foodie Boin AySha. সেদিন চলে গিয়েছিলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এটা হচ্ছে আগারগাঁও মেট্রোর একেবারে সাথে। তো যাওয়ার জন্য টিকিটের দরকার ছিল, এই জন্য তাকে পাঠিয়েছি টিকিট কাটতে। আমি ভিতরে ঢুকিনি। কেন ঢুকিনি? কারণ আমার কাছে ছিল মজুর এই বোতলটা। অ্যান্ড ওইখানে লেখা ছিল যে আপনাদের সাথে যদি কোনো খাবার ও পানীয় থাকে তাহলে প্রবেশ নিষেধ। তো এই জন্য আমি বাইরে ওয়েট করতেছিলাম, তার জন্য সে গেছে টিকিট কাটতে। তার টিকিট কাটা শেষ। অ্যান্ড টিকিটের প্রাইস কত ছিল আমার সঠিক মনে নেই এখন। তো এই ছিল টিকিট দুইজনের। তো তারপর দেখলাম যে সবাই খাবার পানীয় নিয়ে প্রবেশ করতেছে, তো তখন নিজেকে ব্যাককল মনে হইলো। যাই হোক, তো তারপর আমিও ঢুকে পড়লাম, কারণ ওইখান দিয়ে আমার ভিতরে ঢুকতে হবে। তো চারপাশ দেখতেছিলাম বিমান অনেক, অ্যান্ড বাচ্চারা অনেক মজা করতেছিল, সেটাও দেখতেছিলাম। দেখতে দেখতে আমরা হচ্ছে ভিতরে ঢুকি। ঢুকার সময় টিকিট নিয়ে সে আমার সাথে মজা করতেছিল, দিবে না। তো ফাইনালি আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা হচ্ছে ঢুকে পড়ি ভিতরে। তো দেখতে পাচ্ছেন চারপাশটা কতটা সুন্দর দেখাচ্ছে। ওই দিনের ওয়েদারটা এত জোস, ওইখানে গেলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। চারপাশটা এত এত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে হচ্ছে ওইখানে গেলে আপনারা মেন্টাল পিস খুঁজে পাবেন। মানে এতটা মাইন্ড রিফ্রেশিং ছিল বলার বাইরে। ওইখানে অনেকে পিকনিকের মতো করেও বসতেছিল ছায়ার মধ্যে খাবার নিয়ে। তো আমরাও নেক্সট টাইম যখন যাব তখন কিছু স্ন্যাক্স বা হচ্ছে খাবার নিয়ে তারপরে ওইখানে পিকনিক করা, মানে পিকনিক টাইপের কিছু করা যাবে।
শোনো, ওই দেখো তুমি।
सारी उम्र मैं ठोकर जा पड़े रहा, तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई।
এখন আমি বাঘের মুখের ভিতর দিয়ে ঢুকে ওই পারে যাব রাইডে ওঠার জন্য। তো ফাইনালি আমরা বাঘের মুখের ভিতর দিয়ে ঢুকে ওই পারে চলে গেলাম। গিয়েই আমরা টিকিট কেটে নিলাম দুইটা ব্রেক ডান্সের, কারণ আমরা ব্রেক ডান্সে উঠবো এই জন্য। তো মনের আনন্দে যাচ্ছি, যাওয়ার পরে উঠে পড়ি। তো তখন আমরা খুব জলদি গিয়েছিলাম, এই জন্য মানুষ কম ছিল, এই জন্য ওইখানে উঠছে। আমরা আর একজন কাপল ছিল, তারা এছাড়া আর কেউ ছিল না।
আল্লাহ রে আল্লাহ,
থামবো কেন? মাত্র তো উঠছি, আর একটু করো।
টাকা দিছি কিভাবে Ride উঠতেছে।
গাইস, ব্রেক ডান্সে উঠে তো আমার শিক্ষা হয়নি, এই জন্য আমি কোথায় যাচ্ছি জানো? এই জন্য আমি যাচ্ছি আনাদার টিকিট কাউন্টারে রেঞ্জারে ওঠার জন্য। অ্যান্ড রেঞ্জার যদি তোমরা না চেনো তাহলে এই ভিডিওটা দেখলেই তোমরা চিনতে পারবে রেঞ্জার কি। এটা হচ্ছে আমার কাছে মনে হয় ওইখানকার সব থেকে ভয়াবহ রাইড। তো আমি তো খুশি ঠেলায় নিয়ে নিয়েছি দুইটা টিকিট, সেও নিছে। তো এখন রেঞ্জারে উঠবো, যাচ্ছি আনন্দের সাথে।
দেখে ভালো লাগতেছে। ফোন করে যাওয়া রাস্তা যাবো।
আল্লাহ আমার বাঁচাইছে, আমি বেঁচে ফিরতে পারছি। আল্লাহরে, এত পরিমাণ ভয়াবহ ছিল, যারা উঠছো তারাই বলতে পারো, যারা উঠো নাই তারা উঠা দেখো কি পরিমাণ যে ভয় লাগে যখন উপরে উঠে। আল্লাহ, আমার তো হাত পা পুরো কাঁপতেছিল, আমার শরীর পুরো কাঁপতেছিল, এত পরিমাণ ভয় পাইছি। আর আমি এত পরিমাণ চিল্লাচিল্লি করছি যে মানে সবাই বলতেছিল যে আমি অনেক ভয় পাইছি নাকি হ্যান ত্যান। তো যাই হোক, এছাড়াও কিন্তু আশেপাশে অনেক ধরনের রাইড ছিল। এখানে ছিল ট্রেন, তারপরে কাইকিংয়েরও ব্যবস্থা আছে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের রাইড ছিল। কিন্তু আমি রেঞ্জারে ওঠার পরে আমার অবস্থা এত পরিমাণ খারাপ হয়েছে যে আমি আর অন্য কোথাও ওঠার সাহসই পাইনি। এছাড়াও বাচ্চাদের জন্য ছিল আলাদা একটা স্পট যেখানে বাচ্চারা খেলতেছিল। এছাড়াও আরেকটা জায়গা আছে লাস্টের দিকে যেখানে হচ্ছে স্টান্ট করা যায়। ভিডিওটা হয়তো তোমরা ফেসবুকে দেখছো ওই জায়গার ভিডিও, কিন্তু ওইখানে আমরা যাইনি। আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে ফুচকা খেয়ে, ফুচকা না খেলে তো হবেই না আমার। তারপর ফুচকা খাওয়া শেষ করে আমরা হচ্ছে মেট্রো রেলের ওইখান দিয়ে আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।